তখন অবিভক্ত বাংলার ঢাকা সদরঘাটের ব্রিটিশ অফিসারদের গতিবিধির ওপর নজর রাখার দায়িত্ব পড়েছিল 8 বছরের ছোট্ট বালক ভানু বন্দ্যোপাধ্যায়ের ওপর। ওই সময়ই সদরঘাটের গাড়োয়ান সম্প্রদায়কে হাস্যরসে মজিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি করতেন। পরে রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণে তার নাম জড়িয়ে গিয়েছিল। চারের দশকের গোড়ার দিকে ব্রিটিশ পুলিশের তাড়া খেয়ে কলকাতায় পালিয়ে এসেছিলেন তার বোনের বাড়িতে। কিন্তু স্বাদেশিকতায় তিনি বেশ সক্রিয় মনোভাবাপন্ন ছিলেন। বিনয় বাদল দীনেশের রাইটার্স বিল্ডিং অভিযানে জড়িয়ে পড়েছিল তার নাম। তিনি বিপ্লবী দীনেশ গুপ্তকে এ বিষয়ে গুরু বলে মেনেছিলেন। অত্যাচারী কর্নেল NS সিম্পসনকে হত্যা করার পরিকল্পনা নিয়ে শুরু হয়েছিল রাইটার্স বিল্ডিং অভিযান। সেই সময় বিপ্লবী দীনেশ গুপ্তকে কিশোর ভানু বন্দ্যোপাধ্যায় তাঁর সাইকেলে চাপিয়ে ডালহাউসি স্কোয়ারে নিয়ে এসেছিলেন। তাঁর স্কুল ব্যাগ বা টিফিন বক্সে ভরে দীনেশ গুপ্তর গোপন বিপ্লবী চিঠি সরবরাহ করতেন ভানু বন্দ্যোপাধ্যায়। ভানু বন্দ্যোপাধ্যায়ের মধ্যে হাস্যরসের আড়ালে ছিল এক বৈপ্লবিক ব্যক্তিত্ব। তখন।